মার্ট নিউ মার্কেট ব্রাঞ্চটা হচ্ছে আলকরণ বিপণী বিতানের অপোজিটে, বিপণী কেন্দ্র, ফুলকলি দ্বিতীয় তলা, ঢাকা ব্যাংকের নিচতলায়। তো
আলাইকুম, RANGS eMART new market শোরুমে আপনাকে জানাই স্বাগতম। এই রোজাতে গরম থেকে মুক্তি পাওয়ার জন্য এবং হচ্ছে আপনাদের একদম সবচেয়ে প্রয়োজনীয় জিনিস বলতে পারেন যেটাকে বিলাসিতা কথা ছিল, সেটা হচ্ছে এসি। এই এসি আপনার পারচেস করার সময় বিভিন্ন ধরনের চিন্তা করি। ফার্স্ট অফ অল হচ্ছে কোন ব্র্যান্ডের প্রোডাক্টটা নিব এবং ওই ব্র্যান্ডের প্রোডাক্টটা আমার কী কী ফ্যাসিলিটি দিচ্ছে এবং কী কী কারণে আমি ইনভেস্টটা করবো। আর আমরা মূলত সবথেকে বেশি প্রায়োরিটি দিই লংজেভিটি, লাস্টিং কোয়ালিটি, সেটা প্রাইস ডাজন্ট ফেক্ট। ওই ধরনের যদি আপনাদের মেন্টালিটি থাকে সেক্ষেত্রে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি এলজি এসিটা। এলজি এসিতে আপনি ফার্স্ট অফ অল কি কি বেনিফিট পাচ্ছেন এবং এটাতে কি কি সুবিধা আছে সেটা আজকে আমি সংক্ষিপ্ত মধ্যে আপনাকে বর্ণনা দিব। দেন হচ্ছে আপনাদের কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। ফার্স্ট অফ অল হচ্ছে এসিতে পাচ্ছি আমি ডুয়াল ইনভার্টার কম্প্রেসার, যেটা ওয়ার্ল্ডের অন্য কোনো এসিতে দিচ্ছে না, মানে আমাদের বাংলাদেশে এরকম অন্য কোনো কোম্পানি আনে নাই। তো ডুয়াল ইনভার্টারের সুবিধা কি? ফার্স্ট অফ অল হচ্ছে সিঙ্গেল ইনভার্টারে আমরা 45 থেকে শুরু করে 65 পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারে, নন এভারেজ, মানে অলওয়েজ একই রেটে থাকে না। কিন্তু এলজিতে আপনার দুই ইনভার্টার দেওয়ার কারণে এভারেজে 70% অলওয়েজ বিদ্যুৎ বিল সাশ্রয় করে। আপনার বিদ্যুৎ বিলের একটা সাশ্রয় রেট আসতেছে, বিদ্যুৎ বিলটা অন্যান্য এসির থেকে অনেক কম আসবে। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে এটাতে 40% ফাস্টার কুলিং দিচ্ছে। এটাতে দুইটা ইভাপোরেটর ইউজ করার কারণে, নর্মালি একটা এসিতে সিঙ্গেল ইভাপোরেটর থাকে, এটা দুইটা ইভাপোরেটর ইউজ করার কারণে এটা কুলিংটা খুব ফাস্টার দেয় আদার এসির তুলনায়। যার কারণে হচ্ছে অন্য এসি যদি একটা রুম ঠান্ডা করে 10 মিনিট সময় লাগে, এলজি সময় নেবে সেখানে মাত্র 6 মিনিট। তাহলে আপনার কুলিংটা খুব তাড়াতাড়ি হচ্ছে। এটা কুলিং ইয়া ভালো থাকার কারণে আপনার যত বেশি গরম থাক না কেন সে পরিস্থিতিতে আপনাকে প্রপারলি ঠান্ডা পৌঁছাইতে দিতে পারবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এসি নিচে থাকলে কিছু জিনিস ফেস করি। ফার্স্ট হচ্ছে মাথা ব্যথা করা, আনকমফোর্ট ফিল করা, ঠান্ডা বেশি লাগা। এই জিনিসগুলো কেন হয়? লোকাল ব্র্যান্ড এবং ওয়ার্ল্ডের অনেকগুলো ব্র্যান্ড আছে, সেগুলোর ক্ষেত্রে এই জিনিসগুলো ফিল হয়, কারণ ওগুলোতে হিউম্যান টেম্পারেচার কন্ট্রোল দেওয়া থাকে না। এটার সুবিধাটা কি? এটার সুবিধা হচ্ছে একটা রুমে কতজন মানুষ আছে আর মানুষের শরীরে কতটুকু তাপমাত্রা সে সহন করতে পারবে সেই জিনিসটা সে কন্ট্রোল করে অটোমেটিক্যালি দেয়। যার কারণে আপনার এই এসিতে 24 ঘন্টা যদি রুমের মধ্যে এসি নিচে থাকেন আপনি আনকমফোর্ট ফিল করবেন না, আপনি একদম স্বাভাবিক থাকবেন, একটা ভালো কুলিংটা পাচ্ছেন। তারপর যদি আমি বলি এখানে আর কি পাচ্ছেন, কোয়েটার দেয় না উইসপার। এটার রিজন হচ্ছে এই এসিটার আপনার এত নয়েসলেস যে আপনি এসি চললে একটা সাউন্ডও ফিল করবেন না। এখানে স্লিপ মোড আছে, যার কারণে হচ্ছে আপনি একটা সার্টেন টাইম ঘুম যাওয়ার পর অটোমেটিক্যালি এসি স্লো হয়ে যাবে, দেন হচ্ছে অফ হয়ে যাবে। এখানে আপনার আরো অনেকগুলো ফ্যাসিলিটি এখানে পেয়ে যাচ্ছেন। এখন যদি আমি ফুললি বর্ণনা করতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ঈদ উপলক্ষে এসি কিন্তু এলজিসি অলমোস্ট ফিক্সড প্রাইস থাকে।
ঈদ উপলক্ষে আমাদের RANGS_EMART নিউ মার্কেট ব্রাঞ্চে আসতে পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, তাছাড়া পেয়ে যাচ্ছেন কার্ড অফার, আরো ইএমআই করার সুবিধা। তো আপনাদের যদি এসি প্রয়োজন হয় দেরি না করে চলে আসবেন আমাদের RANGS_EMART নিউ মার্কেট ব্রাঞ্চে। আর কোনো কিছু জানার প্রয়োজন হলো আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, কষ্ট করে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকিয়ে।